I am Biman. Wow, এটাই বাস্তব। I love you.
নিজের স্ত্রীকে বড় ভাইয়ের স্ত্রী বলে পরিচয় দিলেন রিপন মিয়া। বন্ধুরা, এ কি হাল রিপন মিয়ার! মূর্খ হলেই কি মানুষ এরকম করে? নিজের বউকে ভাইয়ের বউ বলে চালিয়ে দেয়? জানিয়ে এখন চলছে দেশ জুড়ে ব্যাপক আলোচনা সমালোচনা। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। বিয়ে করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া। স্ত্রী ও দুই সন্তান রয়েছে তার। কিন্তু টেলিভিশন চ্যানেলের কাছে নিজের বিয়ের কথা অস্বীকার করে বলেছেন, যেটা তার বউ বলা হচ্ছে সেটা নাকি আসলে তার বড় ভাইয়ের বউ আর সন্তান। রিপন মিয়াকে সবাই রিপন ভিডিও নামেই চেনেন। অনেক আগে ছোট ছোট ভিডিও তৈরি কাজ শুরু করলেও সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে উঠেছে। বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা সহ বিভিন্ন কাজেও যুক্ত হতে দেখা গেছে এই রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। মা বাবা গরিব বলে তাদের পরিচয় দিতে লজ্জা পান রিপন মিয়া। মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশনে এটিএন নিউজের এক অনুসন্ধানে এইসব তথ্য উঠে এসেছে। প্রকাশিত ওই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করে বলেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব মা বাবাকে পরিচয় দিতে নাকি লজ্জা পান রিপন মিয়া। দেন না ভরণ পোষণ, নেন না কোনো খোঁজ খবর। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে সেখানেই থাকেন তিনি। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করেছি ছেলেকে, কিন্তু এখন আমাদের পরিচয় দেয় না। আমরা গরিব বলে হয়তো পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে, কারণ সে বাড়ি করেছে, সে এখন বড়লোক হয়েছে। তিনি জানান, রিপন মিয়াকে আমরা পারিবারিকভাবে বিয়ে দিয়েছি। তার এক ছেলে এক মেয়ে রয়েছে। তবে স্ত্রী সন্তানের কথা অস্বীকার করেন রিপন মিয়া। প্রকাশিত ওই সংবাদে দেওয়া বক্তব্যে রিপন দাবি করেন, যাকে তার স্ত্রী বলা হচ্ছে তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। তবে গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ভিন্ন অভিযোগ করেন রিপন মিয়া। তিনি বলেন, অনুমতি ছাড়া সাংবাদিকরা তার ঘরে প্রবেশ করেছে, পরিবারের সদস্যদের ভিডিও করেছে। ফেসবুকে দেওয়া রিপনের এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়, উঠে আলোচনা সমালোচনার ঝড়। মা বাবাকে অস্বীকার করলেও রিপনের জন্য মন খুলে দোয়া করেন তার মা। মনে চাপা কষ্ট নিয়ে তিনি বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, সে বড় হয়েছে, আরো বড় হোক, দোয়া করি। রিপনের বাবা জানান, প্রথমে তার সহযোগিতায় ভিডিও বানাতো রিপন, পরে বাবাকে বাদ দিয়ে অন্য লোকেদের সঙ্গে ভিডিও বানান তিনি। এটিএন নিউজের সাংবাদিক তার কাছে বক্তব্য নিতে চাইলে শুরুতে রিপন মিয়া বলেন, আমি ইন্টারভিউ দিই না। পরিবারের কথা জানতে চাইলে মিথ্যাও তথ্য দেন রিপন। স্ত্রী ও দুই সন্তান থাকার পরেও রিপন বলেন, তিনি নাকি এখনও সিঙ্গেল, বিয়েই করেননি। স্ত্রীর দাবি করা নারী তার বড় ভাইয়ের বউ। তিনি বলেন, ওটা আমার ভাবি লাগে, বিয়ে করি নাই রে ভাই। সহজ কথা আপনি বুঝেন না কেন?
প্রিয় বন্ধুরা, এই রিপন মিয়ার ভিডিও কি কখনো আপনারা দেখেছেন? যদি একবারও দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।